সুপ্রিম কোর্ট জারি করে নির্দেশিকা, 10 তারিখ কাজে ফিরুন। সাড়া মেলেনি আন্দোলনকারীদের কাছ থেকে। অনুরোধ করে মেল পাঠালো সরকার। আন্দোলনকারীদের কাছ থেকে মিলল না সাড়া। কেটে গেল 24 ঘন্টা। আন্দোলন চলছে, মানুষ মরছে। সরকার আবারও চেষ্টা করলো আলোচনার, আবারও সাড়া মিলল না আন্দোলনকারীদের কাছ থেকে। কেটে গেল 36 ঘন্টা। সরকার আবার অনুরোধ করল। এইবার 5 দফা শর্ত রেখে নবান্নর পথে আন্দোলনকারীরা। সরকার 15 জনের অনুমতি দিলেও পরে 32 জনকেই অনুমতি দেওয়া হলো। তৈরি মুখ্যমন্ত্রী, কিন্তু এলো না আন্দোলনকারীরা। লাইভ স্ট্রিম চাই, কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলার লাইভ স্ট্রিম মিলল না অনুমতি। বাদ সাধল তারা। মুখ্যমন্ত্রী অপেক্ষা করলেন 2 ঘন্টা, কিন্তু অপেক্ষা করেও দেখা করলেন না ডাক্তাররা। মাঝখানে কেটে গেছে 48 ঘন্টা, মারা গেছেন 27 জন।
অলরেডি 27 জন মানুষ মারা গিয়েছেন, 7 লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি, 32 দিন হয়ে গেল।
আন্দোলনকারীদের কাছে প্রশ্ন, লাইফ বড় না লাইভ?